কি খেলাটা দেখলাম রে ভাই আজকের ম্যাচে। ট্রাভিস হেড 16 বলে 50 করে ফেললো এলসিজির বিপক্ষে। এক কথায় এলসিজির বলারদের কিন্তু তুলোধুলো করে দিল। এই অস্ট্রেলিয়ান ব্যাটার যে ব্যাটিংটা করতেছে এবারে আইপিএলে অসাধারণ। এরকম ব্যাটিং আপ কিন্তু কোনো দলের ব্যাটার করতে পারতেছে না। আমরা দেখলাম আজকের ম্যাচের মধ্যে এলসিজি, এক কথা লখনউ যে সুপার জায়ান্টস টিমটা আছে, তারা 20 ওভারে 165 রান করেছে, 66 টার্গেট। কিন্তু Abhishek Sharma এবং এই যে Travis Head, এই দুই ব্যাটার তারা ওপেনিংয়ে নেমে যে পারফরমেন্সটা করলো আজকে, এক কথায় তারা কিন্তু পাওয়ার প্লের নাই গেতে গেতে তারা 5 ওভার রানিংয়ে কিন্তু কি 80+ রান করে ফেলছে। তারা কিন্তু এই আইপিএলে এই সানরাইজ হায়দ্রাবাদ টিমটা রেকর্ড করে যাচ্ছে, যেরকম রেকর্ডটা ipl আসলে কোনো টিম করতে পারেনি। একটা বিষয় আপনারা দেখেন, এবারে আইপিএলে হাইয়েস্ট রানের মধ্যে এদের কিন্তু রান 270 পর্যন্ত তারা করে ফেলেছে। এরকম হাইয়েস্ট রান কিন্তু এখন পর্যন্ত ipl কোনো টিম করতে পারেনি। এবং পাওয়ার প্লেতেও তাদের কিন্তু হাইয়েস্ট রান। দেন ওপেনিং জুটিতে উইকেট না যাওয়ারও এটাও কিন্তু রেকর্ড এই হায়দ্রাবাদের। তবে কি হায়দ্রাবাদে এবারে মানে ipl ট্রফিটা নেবে, এটা কিন্তু আমাদের কি অনেকেরই চাওয়া। আবার এদিকে আবার একটা টিম আছে কেকেআর, এই টিমটার ব্যাটসম্যানগুলো কিন্তু বাঘ, সুনীল নারিন এবং সল্ট, এই দুইটা ব্যাটারও কিন্তু অসাধারণ খেলা থাকে। সো আমাদের টপিক হচ্ছে আজকের ম্যাচে Travis Head কেন এত ভালো পারফরমেন্স করলো। আমরা কিছুদিন দেখলাম যে কয়েকটা ম্যাচের মধ্যে যখন হায়দ্রাবাদ লাস্ট বলতে দ্বিতীয় ইনিংসে ব্যাটিং করে তারা কিছু ম্যাচগুলো হারছিল, কিন্তু আজকে তাদের আবার দেখলাম চেঞ্জ। প্রথমত তারা ফিল্ডিং করলো এবং দ্বিতীয়ত তারা ব্যাটিংয়ে নেমে দুর্দান্ত ব্যাটিং আপ করলো। এক কথায় আগের যে তাদের ব্যাটিং ফর্মটা ছিল ওপেনিং জুটির, সেটা কিন্তু আজকে আর ম্যাচে আমরা দেখতে পারলাম। এবং তাদের দুর্দান্ত ব্যাটিং বলতে বলে বলে 6-4, বলে বলে 6-4, যে কোনো বোলিং আসতেছে আর পিটুনি খাচ্ছে। এটাই কিন্তু আজকে Travis Head প্রমাণ করে দিল যে সে এখনো নিভে যায়নি, সে আবার জ্বলে উঠল, যেটা আইপিএলে আজকে দেখতে পারলাম। এই কারণে কিন্তু বিশ্বের মধ্যে যত ফ্র্যাঞ্চাইজি লিগ আছে, এই আইপিএলটাকেই কিন্তু একটা বিনোদনের লিগ বলা হয় এবং কিছু শেখার লিগ, দেন উপভোগ করার একটা লিগ। বিপিএল বলেন, পিসিএল বলেন, এগুলো কিছুই চলে না, চলে শুধু ipl, যেটার মধ্যে বিনোদন থাকে, কিছু শেখার থাকে। এই যে ব্যাটিংটা কিভাবে ব্যাটিং আপ করে, প্রত্যেকটা বল সে মারমুখী হয়ে থাকে, কি লাইনে বল আসে আসুক তার টার্গেট থাকে 6-4, এই দুইটা ছাড়া কোনো কথা নেই, সিঙ্গেল লাইনের প্রশ্ন আসে না। সেক্ষেত্রে আজকের ম্যাচটার মধ্যে ট্রাভিস হেডের তো পারফরমেন্সটি একে অসাধারণ, তার সাথে সাথে Abhishek Sharma তারও পারফরমেন্স অসাধারণ। হায়দ্রাবাদের এই দুইটা ব্যাটারে কিন্তু যথেষ্ট তাদের টিমকে এগিয়ে নিয়ে যাওয়ার, এবং তাদের ব্যাটিং লাইনটাও কিন্তু এক কথায় আমরা দেখলাম যে ঝড়ো ইনিংস উপহার দিল। এলএসজির বলাররা পাত্তাই পেল না এই ব্যাটিং আপের ক্ষেত্রে। সো আপনারা কিরকম উপভোগ করলেন আজকের ipl খেলাটা? সো যেদিন হায়দ্রাবাদের খেলা হয় সেদিন কিন্তু অনেকেই খেলা দেখেন, কারণ ওই ট্রাভিস হেডের যে ব্যাটিং মারমুখী, এটা দেখার জন্য আমরা অনেকেই কিন্তু কি এক কথায় বেকুল হয়ে থাকে। সো আপনাদের কেমন লাগছে ভিডিওটি আপনাদের অবশ্যই COMMENT করে কিন্তু জানিয়ে দেবেন। আর নিয়মিত cricket আপডেট ভিডিওগুলো পেতে হলে আমাদের চ্যানেলটিকে SUBSCRIBE করে রাখতে হবে। দেন যারা ফেসবুক পেজ থেকে এতক্ষণ দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। ধন্যবাদ।